কেউ নাই। আপনি যদি সা টান দেন, আমার পয়গম্বর সাকি, নবী সাকে কাউসার, আমার পয়গম্বরের সাথে আসমানের তুলনা চলে না, আমার পয়গম্বরের সাথে জমিনের তুলনা চলে না, আমার পয়গম্বরের সাথে পাহাড়ের তুলনা চলে না। সব থেকে আলা আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পয়গম্বর কেমন আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, আপনি যদি সা হা টান দেন, আমার পয়গম্বর একটা সিফাত বের হয়ে আসবে, হাবিবুল্লাহ। আমার পয়গম্বর আল্লাহর দোস্ত। কার দোস্ত? মোহাব্বতে বলেন কার দোস্ত? আপনি যদি খ টান দেন, নবীর আর একটা সিফাত বের হয়ে আসবে, আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বাদি। আমার পয়গম্বর শেষ নবী, নবীর পরে আর জমিনে কোনো নবী আসবে? কথা কয় না। আপনি যদি জিম টান দেন, আমার পয়গম্বর আর একটা সিফাত বের আসবে, আমার পয়গম্বর জামিল, নবীর মতো তো সুন্দর নবী জমিনে কেহ নাই। আমার পয়গম্বর কেমন সুন্দর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে মদিনার মেয়েরা গিয়া প্রশ্ন করো, আম্মা জান, ইউসুফ নবী নাকি এত সুন্দর, যার চেহারার দিকে তাকাইয়া মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল। ও আম্মা জান একটু বলেন আমার পয়গম্বর কেমন সুন্দর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার মেয়েদেরকে ডাক দিয়া বলে, মদিনার মেয়েরা শুনে নাও, যেই মসজিদের মধ্যে ইউসুফ নবীকে দেখে মিশরের মেয়েরা হাত কেটে ফেলেছিল, ওই মসজিদের মধ্যে ইউসুফ নবী না হইয়া আমার পয়গম্বর রহমাতুল লিল আলামিন যদি হইতেন, তারা হাত না কলিজা পোজ দিয়া কাইটা বলাইতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বারে সাদকা রহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর উম্মত, শুধু এই পর্যন্তই নয়, আমার পয়গম্বর কেমন সুন্দর। পূর্ণিমা চাঁদে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মায়ের নবীর কাছে গেলেন। জাবের একবার নবীর কাছে যাওয়ার পর একবার নবীর চেহারার দিকে তাকায়, আর একবার পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, একবার নবীর চেহারার দিকে তাকায়, আবার পূর্ণিমা চাঁদের দিকে তাকায়। একজন সাহাবী প্রশ্ন করে কয়, জাবের বলো আসমানের চাঁদ সুন্দর না জমিনের চাঁদ সুন্দর? আল্লাহু আকবার। বলো আসমানের চাঁদ সুন্দর না জমিনের চাঁদ সুন্দর? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফেলে কান্না করে কয়, ও সাহাবী, আসমানে চাঁদের মধ্যে তাকাইয়া দেখি কালো কালো ভাব দেখা যায়, কিন্তু জমিনে চাঁদ রহমাতুল লিল আলামিনের চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কোনো কালো কালো ভাব নাই। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে মানে না। চিনলে জীবন দিয়ে হইল মানে, কথা কয় না ঠিক না বেটি? জোরে কন। আমার পয়গম্বরের জন্য সাহাবা একরাম এমনি এমনি পাগল হয় নাই, সাহাবা একরাম এমনি এমনি নবীর জন্য পাগল হয় নাই। আল্লাহর পয়গম্বর একবার দূরে কোনো জায়গায় হাজত ছাড়তে গিয়েছেন, একজন সাহাবী দূরে দাঁড়িয়ে আছে, মনে মনে চিন্তা করে আমি একটু তাকায় দেখব নবীর হাজত কোথায় যায়, আমি একটু গিয়া দেখব। এবার নবী ওখান থেকে চলে যাওয়ার পর ওই সাহাবী ওখানে গেলেন, যাকাত যায় তাকায় দেখে পায়খানার কোনো চিহ্ন নাই, হাজতের কোনো চিহ্ন নাই, তিনটা মাটির টুকরা পড়ে আছে। ওই সাহাবী মনে মনে চিন্তা করে তিনটা মাটির টুকরার মধ্যে এত চমৎকার ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ অনুভব করতেছে। আল্লাহর বান্দা সুন্দর করে রুমালের মধ্যে করে সাজাইয়া বাড়ির মধ্যে নিয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর কোনো একদিন ওই বাড়ির মধ্যে মেহমান হয়েছেন। নবী বাড়ির মধ্যে যাওয়ার পর ঘ্রাণ অনুভব করতেছে, ডাক দিয়া বলে, ও সাহাবী, এত সুন্দর ঘ্রাণওয়ালা আতর কোন জায়গায় পাইলি? সাহাবী ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি কোন আতর ব্যবহার করি নাই, কোনো ঘ্রাণওয়ালা আতর এখানে আনি নাই। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, সাহাবী, এত সুন্দর ঘ্রাণ কোন জায়গা থেকে আসে? আল্লাহর পয়গম্বর এই কথা প্রশ্ন করার সাথে সাথে সাহাবী ডেকে বলে, পয়গম্বর, অমুক দিন অমুক জঙ্গলের মধ্যে হাজত ছাড়ার জন্য গিয়েছেন, মনে মনে চিন্তা করছিলাম নবীর হাজত কোথায় যায় দেখব, আমি গিয়া তাকায় দেখি হাজতের কোনো চিহ্ন নাই, তিনটা মাটির টুকরা পড়ে আছে। ওই তিনটা টুকরা বাড়ির মধ্যে যেদিন থেকে আনলাম পুরা বাড়িটা মেশকম্বরের ঘ্রাণে মুখরিত হয়ে আছে। যেরকম সুবহানাল্লাহ। এর নবীর উম্মাতের দল শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয়, এইভাবে বললে আলোচনা লম্বা হয়ে যাবে, আমি সংক্ষিপ্ত করে দেই। এরপরে যদি আপনি দাল টান দেন, আমার পয়গম্বর আর একটা সিফাত বের হয়ে আসবে। আমার পয়গম্বর দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আমার নবীর মতো এত বড় দাই জমিনের মধ্যে কেউ নাই। দুনিয়ার মধ্যে দাই বলা হয় যারা বেশি বেশি আল্লাহর রাস্তায় মানুষদেরকে দাওয়াত দেয়। আমার পয়গম্বর কেমন দাওয়াত দিয়েছেন, আমার পয়গম্বর কত বড় দায়ী ছিলেন। এ বাবা, আমি আপনাদেরকে মাঝখানে আর একটা কথা জিজ্ঞাসা করি, আপনারা কি আমার শেষ পর্যন্ত থাকবেন না আমার আবার চলে যাবেন? কথা থাকবেন কারা কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার পয়গম্বর কেমন বড় দায়ী ছিলেন।
পয়গম্বর রহমাতুল লিল আলামিন কেমন কত বড় দায়ী ছিলেন, কত বড় দাওয়াত দেনওয়ালা ছিলেন, আমি আপনাদেরকে বুঝাবার জন্য ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিনের মসনদে বসে। খলিফা আবু বকর বিদায় হয়ে যাওয়ার পর পয়গম্বরের সাহাবী আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে বসেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা হওয়ার পর একদিন ওমরের সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, বাবা ওমর, মানুষ যখন দুনিয়ার মধ্যে ক্ষমতার মসনদে বসে, মানুষ যখন এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, মানুষ যখন প্রাইম মিনিস্টার হয়, আনন্দ করে ফুর্তি করে। ও বাবা, আপনি মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা হয়েছেন। আমার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে খলিফা হয়েছেন আল্লাহর পক্ষ থেকে, ওই সময় পয়গম্বর দুনিয়ার রাজা বাদশা কাফেরদের কাছে গিয়ে দ্বীনের দাওয়াত দিয়ে এসেছেন। পয়গম্বর নিজে পায়ে হেঁটে হেঁটে দাওয়াত দিয়েছেন। ও বাবা, আপনি এখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন। ও পয়গম্বর উম্মত, ওমর ডেকে বলে, সন্তান বলো আমার এখন কি কাজ? এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ফেলে কান্না করে কয়, বাবা আমি আপনার কাছে একটা আবদার করতে চাই। বলে, কি আবদার বলো? বলে, আপনি যেই সমস্ত আমার পয়গম্বর দাওয়াত দেওয়ার পর পয়গম্বর দ্বিতীয়বার গিয়া তাকায়া দেখতে পারেন নাই সেখানে কি ইসলাম কায়েম হয়েছে কি হয় নাই, এটা নবী আর জীবদ্দশায় আর যাইতে পারেন নাই। ও আমার বাবা, আপনি সেই জায়গাগুলা পায়ে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখে আসবেন যেখানে আমার পয়গম্বর দ্বীনের জন্য দাওয়াত দিয়েছিল। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা হ্যাঁ তোমার কথাই ঠিক, আমি তোমার কথাইটা মানবো। বলো আমি কোন জায়গাটায় সর্বপ্রথমে যাব? বলে, সর্বপ্রথম যেই জায়গাটায় যাবেন তার নাম হলো তায়েফের ময়দান। ওই তায়েফের ময়দান আপনি ঘুরে ঘুরে তাকায় দেখে আসবেন। আমার পয়গম্বর দাওয়াত দেওয়ার পর ওই তায়েফের ময়দানে কি দাওয়াত ওরা গ্রহণ করছে কি করে নাই। আমার পয়গম্বর তায়েফের ময়দানে বড় কষ্ট করেছে। ও বাবা আপনি একটু দেখে আসবেন। বলে, বাবা রাতের বেলায় চলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তান দুইজনে রাতের বেলা দুইজনে দুইটা ঘোড়া নিয়া তায়েফের ময়দানের দিকে রওনা। রাতের বেলা দুইজনে ঘোড়া নিয়া তায়েফের ময়দানে চলে গেলেন। যখন তায়েফের পাহাড়ের কাছে ওমর আর আব্দুল্লাহ দুইজন পৌঁছিয়েছে, হঠাৎ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া থেকে একটা লাফ দিয়া নেমে গেল। ঘোড়ার থেকে লাফ দিয়া নেমে যাওয়ার পর আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলে, বাবা ওই যে তাকাইয়া দেখেন তাইফের পাহাড়, ওই পাহাড়ের মধ্যে আমার পয়গম্বর দ্বীনের জন্য তাজা রক্ত ঝরিয়েছে। ও বাবা, তাড়াতাড়ি আপনি ঘোড়ার থেকে নেমে যান। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘোড়ার থেকে লাফ দিয়ে নেমে গেল। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। লাফ দিয়ে নেমে যাওয়ার পর আব্দুল্লাহ পায়ের থেকে জুতা দুইটা খুলে কয়, বাবা পায়ের থেকে জুতা দুইটা খোলো। কয়, বাবা কেন কেন? কয়, এই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত জমিনে পড়েছে, ওই জমিন আপনাকে আমি পায়ে জুতা দিয়ে হাঁটতে দিব না, তাড়াতাড়ি পায়ে থেকে জুতা দুইটা খুলে ফেলো। এবার ওমর জুতা খুলে ফেললেন। আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা তায়েফের ময়দানে আসলেন। আজকে ওমর তাকাইয়া দেখে তার জন্য বিশাল বড় স্টেজ করেছে, প্যান্ডেল করেছে, লাল গালিচা বিছাইছে। কারণ ওমর একজন মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা, খলিফা আসলে তো তার জন্য কিছু আয়োজন করতে হয়। ওমর যখন লাল গালিচার উপর পা দিবে, আব্দুল্লাহ ডেকে কয়, বাবা, যেই জমিনের মধ্যে আমার পয়গম্বরের লাল রক্ত পড়েছে, ওই জমিনে আপনার আমি লাল গালিচার উপর পা দিতে দিব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা পা নামায়া ফেললেন। স্টেজের মধ্যে বাবা সন্তান দুইজনে হাজির হইলেন। ওমর ডেকে বলে, সন্তান আব্দুল্লাহ বলো, কেন তায়েফের ময়দানে আমারে হাজির করেছো? কয়, বাবা কেন হাজির করেছি জানেন? আজকে তাকাইয়ে দেখেন তায়েফের ময়দানে হাজার হাজার মানুষ। ওমর তাকাইয়া দেখে হাজার হাজার মানুষ, এই হাজার হাজার মানুষের মধ্যে একজন দুইজন মানুষ হয়তো আমার পয়গম্বরকে নিজ হাতে পাথর মেরেছিল। এই টাইপের মানুষগুলোই তো আমার নবীর নিজ হাতে পাথর মেরেছে। আজকে এই মানুষের মধ্যে একটা মানুষ আমি দেখতে চাই যারা নিজ হাতে আমার পয়গম্বরকে পাথর মেরেছিল, এমন একটা লোক আমি দেখতে চাই। কারণ এই ঘটনাটা আমি একবার দুইবার নয়, বারবার আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে শুনতে চেয়েছি। আম্মা জান আয়েশা বলতে গিয়েও বলতে পারেন নাই। আমি একদিন আম্মা জানরে জিজ্ঞাসা করেছিলাম, আম্মা জান আপনি একটু বলেন তায়েফের জমিনে আমার পয়গম্বরের সাথে কেমন ব্যবহার করা হয়েছিল? আমি তাকাইয়া দেখি আম্মা জানের গাল বেয়ে বেয়ে, চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়ে। আর ডেকে বলে, আব্দুল্লাহ, আমি নবীর একবার নয় দুইবার নয় বারবার জানতে চেয়েছিলাম রে পয়গম্বর, আপনি একটু বলেন তায়েফের জমিন আপনার সাথে কেমন ব্যবহার করা হয়েছে। আমি একদিন নবীর জিজ্ঞাসা করার পর তাকাইয়া দেখি চোখ দিয়ে টপ টপ করে পানির ফোঁটাগুলা মুক্তার দানার মতো করে করে পড়ে। আর আমার জেকে বলে, আয়েশা, সব জিজ্ঞাসা করবি, তায়েফের ঘটনা জিজ্ঞাসা করবি না। সব বলতে পারবো, তায়েফের ঘটনা বলতে পারবো না। আমি একদিন জিজ্ঞাসা করলাম, পয়গম্বর একটু বলেন। আমি তাকায় দেখি পয়গম্বরের ঠোঁট দুইটা কলাবার মত কলাপাতার মতো লড়ে, বলতে গিয়েও বলতে পারেন না। আমি একদিন নবীকে গোসল করাইতেছিলাম, হঠাৎ পিছন থেকে আমি নবীর চাদরটা উঠে গেলাম গোসল করানোর জন্য। হঠাৎ তাকাইয়া দেখি নবীর পিঠের মধ্যে বড় বড় ঘা দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম, রে নবী, আপনার কি জীবনে কোনোদিন পক্স হয়েছিল? পক্স? পয়গম্বর ডেকে বলে, আয়েশা, না, জীবনে কোনোদিন পক্স হয় নাই। তাহলে আপনার পিঠের মধ্যে এত বড় বড় ঘা কেন? আপনার পিঠের মধ্যে এত বড় বড় ঘা এর দাগ কেন? আম্মা জান ডেকে বলে, পয়গম্বর কেন একটু বলেন। নবী ডেকে বলে, আয়েশা, সব জিজ্ঞাসা করবি, এটা জিজ্ঞাসা করবি না। সব বলতে পারবো, এটা আমি বলতে পারবো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তায়েফের মানুষদেরকে ডেকে বলে, ও তায়েফবাসী, তোমরাই তো আমার নবীরে পাথর নিক্ষেপ করেছিলা। আজকে এই বিশাল মসজিদের মধ্যে একজন মানুষ দাঁড়াও, যেই লোকটা নেই যাতে আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছে, এমন একটা লোক তোমরা দাঁড়াও। কিন্তু কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। মনে মনে চিন্তা করেছে, আজকে মক্কা মদিনা নবনিযুক্ত খলিফা ওমর এসেছে। ওমর এমন একজন সাহাবী যার কথার আগে তরবারি চলে, কথা ঠিক না বেঠিক? জোরে বল। আজকে যে দাঁড়াবি পয়গম্বরকে যারা পাথর নিক্ষেপ করেছো তাদের গর্দান মনে হয় ওমর আজকে ফালায় দিবে। আব্দুল্লাহ দাঁড়ায় কয়, না না, আজকে তোমাদের কোনো বিচার করার জন্য আসি নাই, আমরা এই জন্য এসেছি নবীর বিভীষিকাময় ঘটনাটা শোনার জন্য আমি একটু এসেছি, তোমরা একটু দাঁড়াও। হঠাৎ করে একজন সাহাবী মনে মনে চিন্তা করে, আমার গর্দান থাক আর যাক, আমার কোনো আফসোস নেই, আমি ঘটনাটা শুনেই দিব। একজন সাহাবী পিছন থেকে লাফ দিয়া দাঁড়ায় গেল, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একজন সাহাবী দাঁড়ায় কয়, আব্দুল্লাহ, আমি আমার এই হতভাগা হাতটা দিয়া আমি আমার পয়গম্বরকে পাথর নিক্ষেপ করেছিলাম। কয়, তোমার সাথে আরো কারা ছিল বলো? কয়, আমার সাথে তো একজন দুইজন তিনজন নয়, একশো সত্তর জন মানুষ মিলে আমরা নবীরে পাথর নিক্ষেপ করেছিলাম। বলে, তোমার কার নাম মনে আছে বলো? বলে, আমার নাম হলো ওবায়দুল্লাহ বিন জাররাহ, আর যার নাম মনে আছে তার নাম হলো ওসায়ের। ওসায়ের আর আমি দুইজন একসাথে ছিলাম। বলে, তোমরা কি নবীরে পাথর মেরেছো? কয়, হ্যাঁ, আমাদের এই হতভাগা হাতটা দিয়ে আমি পাথর নিক্ষেপ করেছি। এ ওসায়ের দ্বারা এবার ওসাইরও দাঁড়াইলেন। আব্দুল্লাহ ওবায়দুল্লাহ বিন জাররাহ ওসাইর রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে একসাথে স্টেজের মধ্যে আনলেন। বলে আপনারা কি নবীর পাথর নিক্ষেপ করেছেন? বলে হ্যাঁ, আমাদের হতভাগা হাতটা দিয়ে আমরা পাথর মেরেছিলাম। বলে ঘটনাটা কি হয়েছিল একটু বল। বলে নবী যখন দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে এসেছেন, এই তায়েফের মানুষগুলো এত খারাপ, এই তায়েফের মানুষগুলো এত নিকৃষ্ট, এই তায়েফের মানুষগুলা নবীর কালেমা তো গ্রহণ করেই নাই, বরং কালেমা গ্রহণ না করে এই তায়েফের মানুষগুলা পয়গম্বরকে পাগল বলে থুতু নিক্ষেপ করা শুরু করলো। চিৎকার হয়ে বলেন না আউযুবিল্লাহ। আমি তাকাইয়া দেখি যার চেহারার মধ্যে চাঁদের থেকে বেশি আলো, সেই লোকটার মুখের মধ্যে থুতু নিক্ষেপ করতেছে। আর হঠাৎ তাকাইয়া দেখি জবানের মধ্যে যখন থুতু আসে না, মরুভূমি থেকে বালুগুলা উঠাইয়া পবিত্র চেহারার মধ্যে মারে। হঠাৎ করে ঘোষণা করে দিল, যারা পাথর মেরে মুহাম্মদকে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাদেরকে একটা নয় দুইটা নয় একশো লাল উট তাদেরকে উপহার দেওয়া হবে। আমি উবাইদুল্লাহ বিন জাররাহ তো খারাপ, ওই একশো লাল উট পাওয়ার আশায় ওই যে তাইফের একটা পাহাড় দেখেন, পাহাড়, ওই পাহাড়ের মধ্যে দুর্গমগিরি পথের মধ্যে বড় বড় তিনটা পাথর আমি নিয়ে দাঁড়ায় থাকলাম। আর মনে মনে চিন্তা করলাম, নবী যদি আমার এখান দিয়ে আসে, আমি পাথর মেরে নবীর জমিনের মধ্যে যদি আগে ফালায় দিতে পারি তাহলে একশো লাল উট পাবো আমি। এই চিন্তা করে তিনটা পাথর নিয়ে দাঁড়ায় আছি। হঠাৎ তাকাইয়া দেখি তাইফের দুষ্ট ছেলেরা আমার পয়গম্বরের চেহারার মধ্যে বালু নিক্ষেপ করতে করতে আমার এই দিক দিয়ে নবীর নিয়ে আসতেছে। হঠাৎ তাকাইয়া দেখি নবী আমার সামনে হাজির। আমি বড় একটা পাথর, পাঁচ কেজির মতো ওজন হবে, এই পাথরটা আমি হাতের মধ্যে নিয়ে আমি পয়গম্বরের কপালের উপর মেরে দিলাম। চিৎকার হয়ে বলেন না আউযুবিল্লাহ। আমি তাকায় দেখি আমার পাথরটা মারার সাথে সাথে নবীর কপালটা ফেটে টকবক টকবক করে রক্তগুলা করে করে জমিনের মধ্যে পড়ে। আর আমার ডেকে বলো, ওবায়দুল্লাহ কেন পাথর মারো একটু কয় আমার, আমি তো দুনিয়ার কারো দাওয়াত দেই না, আমি তো একমাত্র মহান আল্লাহর দাওয়াত দেই। আমি ওবায়দুল্লাহ তো খারাপ, আমি কথাটা না শুনে আর একটা পাথর নবীর ঠোঁটের উপরে মেরে দিলাম। ওই পাথরটা সাত কেজির মতো ওজন হবে। একটা পাথর নবীর কপালে আর একটা পাথর নবীর ঠোঁটে, কপালটা ফেটে ঠোঁট দুইটা কেটে টকবক টকবক করে রক্তগুলা গড়ায়া গড়ায়া জমিনের মধ্যে পড়তেছে। আর আমার ডেকে বলো, উবাইদুল্লাহ, এই তাইফের মানুষ আমারে বালু নিক্ষেপ করছে, থুতু নিক্ষেপ করছে, পাথর কেউ মারে নাই। তুই যেহেতু আগে আমার জন্য পাথর নিক্ষেপ করেছো, হাসরের ময়দানে আল্লাহ যদি আমারে কয় পয়গম্বর, তাইফের জমিন আগে আপনারে কে পাথর নিক্ষেপ করেছে আপনি একটু বলেন। ওবায়দুল্লাহ বিন জাররাহ, তোরে কিন্তু আমি সাক্ষী হিসাবে দাঁড় করাবো, তুই আল্লাহর কাছে সাক্ষী দিবি যে তাইফের ময়দানে তুই আমার গায়ে আগে পাথর নিক্ষেপ করেছো। ওবায়দুল্লাহ বিন জাররাহ ডেকে বলেন, পয়গম্বর আমাকে ডেকে বলছেন, ওবায়দুল্লাহ, এই তাইফের মধ্যে আল্লাহ যদি কাউরে কালেমার রশি গলার মধ্যে পড়ায়, আল্লাহ যদি কাউকে হেদায়েত দেয়, তোকে আল্লাহ কালেমার রশি গলা আগে পড়াবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওবায়দুল্লাহ বিন জাররাহ ডেকে বলে, আব্দুল্লাহ, এই তাইফের মধ্যে অনেক ইসলাম গ্রহণ করেছে, কিন্তু পয়গম্বর এই কথাটা আগে আমার ব্যাপারে কবুল হয়েছে, আমি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছি। বলে এরপরে কি হয়েছে বলো? আমি তাকাইয়া দেখি একজন, দুইজন, তিনজন নয়, একশো সত্তর জন মানুষ মিলে নবীরে পাথর মারে। আমি তাকায় দেখি বৃষ্টির মতো নবীর গায়ের মধ্যে পাথর পড়তেছে। আমার মন চাইছিল নবীর আমজা করে পাজা ধরবো, কিন্তু যেইভাবে নবীর ওপর পাথর পড়তেছে, আমি যদি নবীর পাজা ধরতে যাই আমি তো পাথরের নিচে পিষ্ট হয়ে যাব। এই জন্য নবীর আমি পাজা ধরি নাই, কিন্তু আমি আর একটা পাথরও মারি নাই। আমি তাকায় দেখি পয়গম্বরের পালক পুত্র আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের পা ধরে ধরে গিয়া কয়, তোমরা আমার বাবার আর পাথর মারিও না, আমার বাবার দুনিয়ার মধ্যে মা নাই, আমার বাবার দুনিয়ার মধ্যে বাবা নাই, আমার বাবার প্রিয় চাচা আবু তালেব দুনিয়ার মধ্যে নাই, আমার বাবা চাচা হামজাও দুনিয়ার মধ্যে নাই। আমার বাবার এই সমস্ত চাচারা বেঁচে থাকলে তোর একটা ফুলের টোকাও নবীরে দিতে পারতি না। আজকে দুর্বল পয়গম্বর কেমনে মারিও না, কিন্তু না না না, সরে সরে না, ধর্মের কাহিনী কেউ মানে না। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলেন, তাকায় দেখি সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পাথর মারতেই থাকে নবীর ওপরে। হঠাৎ করে তাকাইয়া দেখি পয়গম্বর কান্না জড়িত কণ্ঠে আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, আব্দুল্লাহ, তুমি কি পারবা আমার জন্য এক পেয়ালা পানি আনতে? তুমি কি পারবা আমার জন্য এক পেয়ালা পানি আনতে? এই তাইফের মানুষ এত খারাপ, তাইফের মানুষ ঘোষণা করে দিল, মুহাম্মাদকে তোর এক ফোঁটা পানিও কেউ দিবি না, এক ফোঁটা পানিও নবীকে কেউ দিবি না। আমি এই তাইফের প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমি তাকাইয়া তাকাইয়া দেখছি, আমি বলছিলাম নবীর এক পেয়ালা পানি দাও, যেই মানুষটাকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত পাথর মারলা, সেই মানুষটা তোমাদেরকে একটা গালিও দিল না, বদদোয়াও দিল না, এই মানুষটাকে তোমরা এক পেয়ালা পানি দাও। কিন্তু তাইফের মানুষ এত খারাপ, এই মানুষগুলা নবীর এক ফোঁটা পানি পর্যন্ত কেউ দিল না। এরপরে কি হয়েছে বলো? বলে তাকায় দেখি সন্ধ্যাবেলা একজন বুড়িও চাইল না মুখ বুড়ি, এই বুড়ি আসলে নিচে করে এক পেলা পানি আর এক প্লেট আঙ্গুর এনে নবীর হাতে দিয়া কয়, ও নবী, এই টাইপের মানুষ আপনার এত পাথর মারলো, আমি চেষ্টা করছিলাম বাঁচায় দেওয়ার জন্য কিন্তু পারি নাই রে পয়গম্বর, আপনি আমারে মাফ করে দিয়ে। ওবায়দুল্লাহ বিন জাররা বলে, এই বুড়ি মহিলা মানুষের পা ধরে ধরে গিয়া বলছিল যে এই মানুষটাকে তোমরা সাড়ে তিন ঘন্টা পাথর মারলা, তোমাদেরকে একটা গালিও দিল না, একটা বদদোয়াও দিল না, এই মানুষটাকে তোমরা আর পাথর মারিও না। কিন্তু এই তাইফের মানুষ এত খারাপ, এই তাইফের মানুষ আমার পয়গম্বরের একটা কথাও শুনে নাই। সন্ধ্যাবেলায় বুড়ির পানি হাতে নিয়ে পয়গম্বর বুড়িকে ডেকে বলে, বুড়ি, কিয়ামতের ময়দান হাউজে কাউসারের মালিক হব আমি। আল্লাহ তাআলা আমার ব্যাপারে বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, ও পয়গম্বর, আমি আপনার হাউজে কাউসার দান করেছি, কিয়ামতের ময়দানে আপনার হাউজে কাউসারের পানি পান না করলে কেউ জান্নাতে যাইতে পারবে না। ও পয়গম্বর, আমি আপনারে কাউসার দান করেছি। আল্লাহর পয়গম্বর পানির পেয়ালাটা হাতে নিয়ে ডেকে বলে, বুড়ি ভালো করে শুনে নে, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমারে যদি কোনো মানুষকে পানি পান করাবার জন্য অনুমতি দেয়, কোনো খ্রিস্টান মহিলারা যদি পানি পান করার জন্য অনুমতি দেয়, এই পানির পেলা হাসরের ময়দানে তোমার আমি খুঁজিয়া খুঁজিয়া পড়ায় পড়ায় দিব। চিৎকার হয়ে বলেন সুবহানাল্লাহ। তোমার আমি পানির পেলা হাতে ধরায় দিব। চিৎকার হয়ে বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, বুঝাবার জন্য বলি ভালো করে শুনে নেন, আমার পয়গম্বর দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা, নবীর মতো এত বড় দাই জমিনের মধ্যে আর কেউ নাই। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলেন। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা। বাবা জিকির করলে খুশি হয় কে? কথা কয় না, কে খুশি হয়? আর কিছুক্ষণ চলবে না শেষ করে দিব? চলবে? চলবে কারা? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, সবাই এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। ঠিকই না জোরে কন? এই কালেমা পড়বে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা রোশনীতে, এই কালেমা রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবা, আমি বলছিলাম ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার পয়গম্বর মহান চরিত্রের অধিকারী। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বরের মতো এত সুন্দর চরিত্র দিয়া আল্লাহ তাআলা জমিনের আর কাউকে বানাই নাই। কথা হয় না ঠিক না বাটি? জোরে বলেন। এ বাবা, আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা আমল শিখায় দেই, কোন আমলের বদৌলতে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যুগে দেখা যায়। শুনবেননি আপনারা? কথা হয় না, শুনবেননি? শুনবে কারা? আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এ বাবা, সুলতান আহমদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন বড় বুজুর্গ, আবার একজন বড় বাদশাও ছিলেন। আল্লাহর বান্দা একদিন দুই দিন তিন দিন নয়, বারো বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, জীবনে একবার যদি হয় তুমি আমার এই পয়গম্বরকে ঘুমের ঘরে একটু স্বপ্নে যুগে দেখায় দিও। আমাদেরও দেখার ইচ্ছা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এবার আল্লাহর বান্দা দোয়া করে একদিন দুই দিন তিন দিন কবুল হয় না। সুলতান আহমদ গজনবী রহমাতুল্লিল আলামিন বারো বছর পর্যন্ত দোয়া করে কিন্তু কবুল হয় না। আল্লাহর বান্দা একদিন রাতের বেলা রাজ দরবার থেকে বের হইতেছেন, তাকায় দেখে মাদ্রাসা ছোট্ট ছোট্ট তিনজন চারজন তালেবুল ইলম যারা কোরআনকে হেফজ করে, কোরআনকে হেফজ করার জন্য বাড়ির সামনে সিকিউরিটি লাইট আছে, লাইট বাড়ির সামনে এক্সটার্নাল লাইট জ্বালায় রাখে। ওই লাইটের নিচে সুলতান আহমদ গজনবী তাকাইয়া দেখে ছোট্ট ছোট্ট তিন চারজন মাদ্রাসা তালেবুল ইলম ওখানে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। এবার সুলতান ডেক দিয়ে ডাক দিয়ে বলে, ও বাচ্চা, এখানে কোরআন তেলাওয়াত করো, মাদ্রাসায় কি লাইটের ব্যবস্থা নাই? মাদ্রাসায় কি তৈলের ব্যবস্থা নাই? তোমরা এখানে বসে তেলাওয়াত করো কেন? ছোট্ট বাচ্চা কান্না জড়িত কণ্ঠে ডেকে বলে, সুলতান, আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দেন, আর কোন সময় আমরা এখানে আসবো না। সুলতান আহমদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতেছেন, বাচ্চারা মনে হয় ভয় পেয়ে গেছে, এই জন্য এমন করতেছে। কিন্তু না না, সুলতান আহমদ গজনবী কি করেছে জানো? এই ছোট্ট ছোট্ট মাদ্রাসার তিনজন তালেবুল আলেমদেরকে ঘরের মধ্যে নিয়ে ডাক দিয়ে কয়, রে বাবা, তোমরা মাদ্রাসায় কি অসহায়? বলে হ্যাঁ, আমরা গরিব, আমরা এতিম, আমাদের টাকা নাই, পয়সা নাই, আমাদের খাদ্য ঠিক মতো হয় না, আমাদের তৈল নেই, রাতের বেলা ঠিক মতো পড়তেও পারি না। আপনার বাড়ির সামনে তো এমনি লাইট জ্বলে, ওখানে বসে বসে রাত্রে আমরা আল্লাহর কোরআন মুখস্থ করি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এবার সুলতান কি করলো জানো? বলে মাদ্রাসার মুহতামিম সাহেবকে ডাকো, ডাক দিয়া মাদ্রাসা এক বছরে না সারা জীবনে যত তৈল লাগবে সব তৈল মাদ্রাসার মধ্যে দিয়া দিছে, রাজদরবার থেকে নিয়ে নিবা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আর ছোট্ট বাচ্চাদের মাথায় হাত বুলাইয়া মাদ্রাসার জন্য অনেক অনুদান দিবে এটা ওয়াদা করে বিদায় দিয়া দিল। রাতের বেলা যখন ঘুমের ঘরে ঘুমাইতে যায়, এই এরপরে কি হয়েছে জানো? তাকাইয়া দেখে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে স্বপ্ন যোগে তার সামনে হাজির। ডাক দিয়া কয়, সুলতান, তুমি একদিন দুই দিন তিন দিন নয়, বারো বছর পর্যন্ত তুমি আমাকে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করো, কবুল হয় না। আজকে আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করে নিয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।